হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস!
সুজলা সফলা শস্য শ্যামলা ঘেরা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের আমাদের চারিপাশে রয়েছে অগণিত অসংখ্য ভালো দিক এবং সুন্দর স্থান।
আহ!
সেই দিক থেকে আমরা আজকে একটি হাওরে চলে আসছি। খুবই ছোট্ট একটি দ্বীপ আপনারা দেখতে পাচ্ছেন, একদম অল্প এবং চারিপাশে মানে
এটাকে বলা হয় নিজপাড়া নিজপাড়া হাওর।
আন হাওর এত বড়, মানে এই শুধুমাত্র আমরা যেখানে দাঁড়িয়ে আছি শুধু এইখানেই একটু আহ, কি বলে ওদের জল নাই, জল নাই, একদমই নাই।
জল নাই, হ্যাঁ।
কিন্তু চারিপাশে এই দ্বীপে এসে আপনাকে কেমন লাগছে?
আজকে কিন্তু দ্বীপে আমার খুব উৎফুল্লিত লাগতেছে।
কিন্তু নৌকা নেই।
নৌকা নেই, হ্যাঁ।
নৌকা থাকবে কেন? আসলে আমাদের দেশ থেকে নৌকা, আপনারা তো নৌকার বিরোধী,
<laughs> গোপালগঞ্জ তো এই লেগে নাই না?
যার কারণে আজকে নৌকার হ্যাঁ হ্যাঁ এই অবশ্য গোপালগঞ্জ হিসেবে নৌকা প্রচুর পরিমাণ আছে, কিন্তু আমাদের এই নৌকা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। দেখেন
তো ভাইয়া, আপনার শ্বশুর বাড়ি এলাকা থেকে একটা নৌকা কালকে ম্যানেজ করা যাবে না?
ভাই, আপনি যদি আপনি যদি কিছু মনে না করেন, ওই দেখেন আমার শ্বশুরবাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে হ্যাঁ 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 ওই সাইডে দেখা যাচ্ছে, মানে টিনটা দেখা দেখতে পাচ্ছেন আপনি আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ। কই? এই যে না, এই যে। ও, ও। ঠিক আছে, তাহলে কালকে আমরা তাওই বাড়ি যাবো, গিয়ে একটা নৌকা ম্যানেজ করে ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো, কেউ বিচলিত হবেন না, এটা খুবই আসলে সত্য একটা দ্বীপ, চারিপাশে পানি।
আপনারা কেউ বাকি
আপনারা যদি বিশ্বাস না করেন আপনাকে একটু নেমে দেখাচ্ছি, এবং শুধুমাত্র যেতেই থাকবে, কিন্তু পাঞ্জাবি ভিজতেই থাকবে, যেতেই থাকবে, কিন্তু শেষ হবে না।
একটু নেমে দেখাই। আর একটু নামেন, আর একটু।
যাই হোক, আজকের আহ এই এই পর্যন্তই।
<laughs> বক্তব্য শেষ।